আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বর্তমানে শুষ্ক মৌসুম আর কাঠফাটা রোদে মানুষের জনজীবন অতিষ্ঠ। তার উপর আমরা যারা ছাদ বাগান করি আমাদের দুশ্চিন্তাটা একটু বেশি, কারণ আমাদের শখের বাগানের গাছগুলো দিন দিন কেমন জানি নিস্তেজ হয়ে যাচ্ছে। প্রতিদিন পানি দেওয়ার পরও গাছের গোড়া যেন শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। তাই আজকে আপনাদেরকে একটি পদ্ধতির কথা বলবো, যেটা করলে আপনার গাছের গোড়া সবসময় ভেজা থাকবে এবং গাছও সবসময় সতেজ থাকবে। চলুন তাহলে পদ্ধতিটি শিখে নেওয়া যাক। প্রথমেই নিড়ানি দিয়ে গাছের গোড়ার মাটিগুলো একটু আলগা করে দিতে হবে, যাতে মাটিগুলো ঝুরঝুরে হয়ে যায়। এরপর গাছের গোড়ার চারিপাশে কিছু শুকনো গোবরের গুঁড়ো ছিটিয়ে দিতে হবে। তারপর পানি দিয়ে সেগুলো ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। এরপর গাছের চারিপাশে কচুরিপানা বিছিয়ে দিতে হবে। কচুরিপানাগুলো এমনভাবে বিছাতে হবে যাতে কচুরিপানার নিচের ভিজা অংশটুকু মাটির সাথে লেগে থাকে। আর আপনাদের যাদের কচুরিপানা নাই, তারা চাইলে খড় কিংবা কাঁচা ঘাস ইউজ করতে পারেন। কচুরিপানা দেওয়ার পর গাছের গোড়াটা একটা পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। পলিথিন দেওয়ার পর সেটার বাইরের প্রান্ত ব্যাগের চারপাশে খুঁচে দিতে হবে, যাতে ভেতরের বাতাস বাইরে বেরোতে না পারে। আর পলিথিন বাঁধার পরেই আমাদের কাজ শেষ হলো। আর কিছুক্ষণ পর দেখেন পলিথিনের ভিতর ফোঁটা ফোঁটা পানি জমা হয়েছে এবং সেই পানি আবার গাছের গোড়ায় পড়ে গাছের গোড়াকে ভিজিয়ে রাখবে। আর যদি গাছের গোড়ায় পলিথিন না থাকতো তাহলে পানিগুলো বাষ্প হয়ে উড়ে যেত, যার ফলে গাছের গোড়া তাড়াতাড়ি শুকিয়ে যেত। আপনি চাইলেই আপনার বাড়ির ছাদ বাগানে এই পদ্ধতিটি প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আজকে এই পর্যন্ত। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।